সমস্ত অঙ্গনওয়াড়ি দিদিদের উদ্দেশ্যে বলছি, আমাদের এখন আইসিডিএস ডিপার্টমেন্টে মেন যে কাজটা চলছে সেটা হচ্ছে FRS EKYC এবং FRS EKYC করতে গিয়ে অঙ্গনওয়াড়ি দিদিরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাই আমি icds supervisor সায়ন্তিকা আজকে আপনাদেরকে এফআরএস সংক্রান্ত কিছু সমস্যা ও তার সমাধান সম্বন্ধে বলবো। প্রথম যে সমস্যাটা আসছে সেটা হচ্ছে নেটওয়ার্কের সমস্যা। এর উত্তরে আমি বলতে পারি, যেখানে ভালো নেটওয়ার্ক পাচ্ছেন সেখান থেকে করুন। সেন্টারে যদি নেটওয়ার্ক না থাকে তাহলে বেনিফিশিয়ারিদের বাড়িতে গিয়ে অথবা বাড়ির কাছাকাছি যেখানে নেটওয়ার্ক স্ট্রং আছে সেখান থেকে চেষ্টা করুন। দ্বিতীয় যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে ইকেওয়াইসি করার পর পেজ সাদা হয়ে যাচ্ছে, ফেস ক্যাপচারের অপশান আসছে না। এর উত্তরে বলবো যে পুরো ব্যাক করে মোবাইল স্ক্রিনে ফিরে যান, আবার নতুন করে পোষণ খুলে আধার নম্বর দিয়ে ইকেওয়াইসি করুন। নেটওয়ার্কের সমস্যার জন্য এই প্রবলেমটা হচ্ছে। যদি স্ট্রং নেটওয়ার্ক এরিয়াতে গিয়ে কাজ করেন তাহলে আর এই সমস্যাটা হবে না। তৃতীয় যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে আধার নাম্বার দিলে ইকেওয়াইসি করার জন্য ওটিপি অপশান আসছে না। এর উত্তরে আমি বলবো যে ওই আধার কার্ডের সাথে কোনো মোবাইল নম্বর লিঙ্ক করা নেই, তাই এই সমস্যাটা হচ্ছে। আগে আধার কার্ডের সাথে বেনিফিশিয়ারিকে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে, তবেই এই সমস্যা মিটবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে কিভাবে বুঝবেন আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে নাকি নেই? এটা আমি বলবো প্রথমেই আধার কার্ডটা নিয়ে দেখে নিতে হবে আধার কার্ডে কোনো মোবাইল নাম্বার লেখা আছে কিনা। যদি আধার কার্ডে মোবাইল নাম্বার লেখা থাকে তাহলে জানবেন আধারের সাথে মোবাইল লিঙ্ক করা আছে। আর এটা দেখেও যদি বুঝতে না পারেন তাহলে যখনই আধার নম্বর ভেরিফাই করার জন্য দেবেন তখন নিচে লেখা দেখাবে এই আধারের সাথে কোনো মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, আর তখনই ওটিপি অপশানটাও আর আসবে না। তো সেক্ষেত্রে অবশ্যই বেনিফিশিয়ারিকে বলবেন যে আগে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিয়ে আসো, তারপরেই FRS EKYC করা যাবে। তবে হ্যাঁ, এই প্রসেসটা কিন্তু একটু স্পিডে করতে হবে, কারণ আমাদের কিন্তু স্টেটে একটা ভীষণ চাপ রয়েছে FRS EKYC যাতে তাড়াতাড়ি সম্পূর্ণ করা যায় সকল বেনিফিশিয়ারি। নেক্সট যে প্রশ্নটা আসছে আমাদের ওয়ার্কার দিদিদের কাছ থেকে যে আমরা বারবার ওটিপি পাঠানো সত্ত্বেও ওটিপি আসছে না। তো অনেকে অন্য মোবাইল নাম্বার নিয়ে আসছে, সেই জন্যই ওটিপিটা আসছে না। আর ওটিপিটা আসবে সেই মোবাইল নাম্বারেই যেখানে কিন্তু আধার আধার কার্ডের সাথে লিঙ্ক করা আছে। সুতরাং ওই মোবাইলটাই নিয়ে আসতে হবে যেটাতে আধার আধার কার্ডের সাথে লিঙ্ক করা আছে। নেক্সট আরেকটা প্রশ্ন হচ্ছে ওটিপি অন্য কারোর মোবাইল নাম্বারে এলে কীভাবে পাবো? সেক্ষেত্রে আপনারা বেনিফিশিয়ারি যদি আধার কার্ড নিয়ে আসে তাহলে আধার নম্বরটা দিয়ে ওটিপি পাঠান। ওটিপি যদি বাড়ির কোনো লোকের নাম্বারে যায় তাহলে বেনিফিশিয়ারিকে বলুন ওনাকে ফোন করে ওটিপি জেনে নিতে, কারণ দশ মিনিট অবধি আমাদের সময় থাকছে ওটিপি জেনে নেওয়ার জন্য। ওটিপি যদি জেনে নিতে পারে তাহলে ওই মোবাইলটাকে সাথে না থাকলেও কিন্তু এফআরএস করা সম্ভব। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে যে আধারের সাথে লিঙ্ক করা মোবাইল নাম্বার নিয়ে আসছেন কিন্তু তা সত্ত্বেও ওটিপি আসছে না।
এর উত্তর আমি বলবো যে অনেকেই আধার নাম্বারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই নাম্বারে রিচার্জ করে না। এবার রিচার্জ যারা করে না সেক্ষেত্রে কিন্তু কোনো রকম মেসেজ ঢুকবে না, এবার মেসেজই যদি না ঢোকে তাহলে ওটিপি কীভাবে আসবে? এরকম সমস্যা হলে আগে ওই নাম্বারটাকে বলতে হবে রিচার্জ করতে, তবেই ওটিপি আসবে এবং এফআরএস করা যাবে। নেক্সট হচ্ছে সব কিছু কমপ্লিট করার পরও এফআরএস কমপ্লিট হয়েছে কি না দেখাচ্ছে না। হ্যাঁ, এইটা হতে পারে যে ওই ওই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন না যে এফআরএসটা হয়েছে কি না, তখন খানিকক্ষণ ওয়েট করতে হবে। ইভেন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরের দিন পর্যন্ত ওয়েট করতে হতে পারে এটা দেখার জন্য যে এটা সাকসেসফুলি হয়েছে। নেক্সট প্রশ্ন হচ্ছে ইকেওয়াইসি হয়ে যাচ্ছে কিন্তু photo capture হচ্ছে না। এক্ষেত্রে আমি বলবো যে পর্যাপ্ত পরিমাণ আলো যেখানে আছে সেখানে বেনিফিশিয়ারিকে দাঁড় করান, শুধুমাত্র মুখের ছবি তুলুন গলা পর্যন্ত, দেখবেন যেন কোনো ছায়া না পড়ে। যদি মুখের ছায়া পড়ে তাহলে কিন্তু ছবিটা নেবে না, এবং ঘাড় সোজা করে রাখতে হবে, একবার I blink করতে হবে। এইভাবে ছবিটা ক্যাপচার করলে আশা করি ফটো ক্যাপচারটা ভালোভাবে সাকসেসফুলি হবে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে অনেকে জিজ্ঞেস করছে যে এফআরএস এর কাজ কিভাবে তাড়াতাড়ি করবেন। এক্ষেত্রে আমি বলবো যদি সম্ভব হয় ওয়ার্কার দিদি নিজের বাড়িতে বসেই ফোনের মাধ্যমে বেনিফিশিয়ারি ইকেওয়াইসি পর্যন্ত করে রাখুন, কারণ ইকেওয়াইসি করতে শুধুমাত্র ওটিপিটা লাগছে, যেটা আপনি ওভার ফোনও বেনিফিশিয়ারিকে ফোন করে জেনে নিতে পারেন, কারণ দশ মিনিট সময় থাকছে সেটা জানার জন্য। তো ফোনে ফোনে আপনি ওটিপি জেনে ইকেওয়াইসি কমপ্লিট করে রাখুন, পরে আপনি যখন সেন্টারে যাচ্ছেন তখন বেনিফিশিয়ারির বাড়িতে গিয়ে বা বেনিফিশিয়ারিকে ডেকে তার ফেস ক্যাপচারটাও শুধু করুন, তাহলে কিন্তু অনেক ফাস্ট এফআরএস হয়ে যাবে। নেক্সট আর একটা কোয়েশ্চেন হচ্ছে যাদের বাবার আধার দিয়ে নাম তোলা আছে কিন্তু বাবা এখন বাড়িতে নেই, তাদের ক্ষেত্রে এফআরএস কীভাবে করব। এখানে আমি বলবো যে যে দিদির এই সমস্যাটা হচ্ছে তিনি অবশ্যই তার যে সুপারভাইজার দিদি আছে তাকে বলুন ওই বাচ্চাটিকে ডিঅ্যাক্টিভেট করে দিতে, এবং তারপরে ওই বাচ্চাটির নাম মায়ের আধার দিয়ে বা গার্জিয়ানের আধার দিয়ে তুলুন এবং তারপর এফআরএসটা করুন। কার কার এফআরএস করতে হবে? তো এক্ষেত্রে আমি বলবো জিরো থেকে ছয় বছরের সমস্ত বাচ্চা, প্রেগনেন্ট মা এবং ল্যাকটেটিং মা, যাদের পোষণে স্কুল গোয়িং করা আছে বা এইচসিএম নো করা আছে, তাদেরও কিন্তু এফআরএস করতে হবে। অর্থাৎ আপনার বেনিফিশিয়ারি সব সমস্ত বেনিফিশিয়ারি যা আপনার পোষণে রয়েছে সকলেরই কিন্তু এফআরএস ইকেওয়াইসি করতে হবে। নেক্সট হচ্ছে এফআরএসে ফটো ক্যাপচার করার সময় ফোনে যদি ফটো ক্যাপচারের অপশান না আসে এবং ভিডিও ক্যাপচার চলে আসে তাহলে কি করবেন? তো এইটা আমি প্র্যাকটিক্যালি করতে গিয়েও দেখেছি অ্যাজ এ সুপারভাইজার বিভিন্ন সেন্টারে যে যাদের ফোনে ফোর জিবি র্যাম নেই তাদের কিন্তু ফোর জিবির নিচে র্যাম যাদের, তাদের হচ্ছে eKYC করার সময় ফটো ক্যাপচারের সময় ভিডিও ক্যাপচার অপশান আসছে, photo capture option আসছে না। তাহলে আপনি ভিডিওই ক্যাপচার করুন, ভিডিও ক্যাপচারের মাধ্যমেও কিন্তু ইকেওয়াইসি হচ্ছে। আর তা না হলে নিজের ফোন থেকে আপাতত ইকেওয়াইসিগুলো কমপ্লিট করুন, পরে ক্যাম্প মোডে যাদের ইকেওয়াইসি হয়ে গেছে তাদেরকে ডেকে পাশের কোনো ওয়ার্কার দিদির সাহায্য নিয়ে ফটো ক্যাপচারগুলো করে নিন, তাহলেও হবে। এরপরে হচ্ছে আর একটা প্রশ্ন রয়েছে যে যাদের অনেক বেনিফিশিয়ারি তারা কি করে তাড়াতাড়ি এফআরএস করবে? এটা তো ঠিকই যে যাদের অনেক বেনিফিশিয়ারি তাদের জন্য একটু সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা সুপারভাইজার দিদি বা পাশের কোনো সেন্টারের কোনো ওয়ার্কারের সাহায্য নিন এবং একসাথে তিনটে ফোন থেকে যদি আপনারা পোষণ খুলে প্যারালালি কাজটা করেন তাহলে কিন্তু অনেক ফাস্ট ইকেওয়াইসি অনেকের হয়ে যাবে। নেক্সট প্রশ্ন হচ্ছে বাচ্চার নাম মায়ের আধার কার্ড দিয়ে এন্ট্রি করা আছে, কিন্তু মায়ের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক নেই, কিন্তু বাবার আধার কার্ডের সাথে ফোন নম্বর লিঙ্ক করা আছে, তাহলে এখন বাচ্চার নামটা কিভাবে বাবার আধার কার্ডের সাথে যোগ করে এফআরএস করব? তো এটার উত্তরে আমি বলবো যদি বাচ্চার আধার কার্ড থাকে তবেই সেটা বাবাকে কনভার্ট করে ফেস ক্যাপচার করতে পারবেন। যদি বাচ্চার আধার কার্ড না থাকে তাহলে ওই অপশানটা আসবে না, যে নাম দিয়ে আপনি বাচ্চার নাম এন্ট্রি করেছিলেন তার ডকুমেন্টস দিয়েই ফেস ক্যাপচার করতে হবে। যদি লিঙ্ক না থাকে তাহলে করতে বলুন, আর যদি মায়ের আধারে বাবার ফোন নম্বর দেওয়া থাকে কোনো অসুবিধা নেই, ওটিপিটা সেই ফোন থেকে জেনে নেবেন, তাহলেই হয়ে যাবে। অথবা আর একটা কাজও করতে পারেন যে পুরোপুরি সুপারভাইজার দিদিকে বলুন আপনাকে আপনার ওই যে বেনিফিশিয়ারি তাকে পুরোপুরি ডিঅ্যাক্টিভেট করে দিতে, দিয়ে আপনি বাচ্চার বাবার আধার কার্ড দিয়ে বাচ্চার নাম তুলুন, তাহলে খুব সহজেই ইকেওয়াইসি এফআরএস করে নিতে পারবেন। নেক্সট হচ্ছে যে বাচ্চার নিজের আধার কার্ড দিয়ে নাম তোলা আছে তাদের এফআরএস কী করে করব। এক্ষেত্রে ওই বাচ্চার প্রোফাইলটা খুলবেন, ওই বাচ্চার ই কেওয়াইসি করতে গেলে প্রসিড অপশানে হাত দিলে মা বাবা গার্জেনের আধার দেখাবে। এবার আপনি যদি মায়ের আধার দিয়ে ভেরিফাই করতে চান তাহলে সেক্ষেত্রে মায়ের ছবিটায় একবার হাত দিতে হবে, আর বাবার আধার বা গার্জেনের আধার দিয়ে করতে চাইলে তাদের ছবিতে ক্লিক করতে হবে। আগে শুনে নেবেন কার্ডটাই ফোন নম্বর লিঙ্ক আছে, সেটা দিয়ে করবেন, তাহলে একবারে হয়ে যাবে। নেক্সট প্রশ্ন আসছে যে ফেস ক্যাপচার করার সময় অনেক মায়ের ফটো আধারের সাথে মিলছে না। এর উত্তরে বলবো মায়ের ফটো তুললে এখনকার ফটো আধারের সাথে মিলছে না, তার কারণ হলো মায়ের আধার অনেক আগে করানো এবং ওটা তারপরে আর আপডেট করানো হয়নি। প্রথমে মায়ের আধার কার্ডটা আধার সেন্টারে গিয়ে আপডেট করতে হবে, তবে বাচ্চার রেফারেন্স করা যাবে। আর না হলে বাচ্চার নামটা বাবার বা বাড়ির অন্যান্য গার্জিয়ানের আধার দিয়ে তুলে এফআরএস করতে হবে। বাচ্চার আধার দিয়ে নাম তুললেও ই কেওয়াইসি করা যাবে না। নেক্সট প্রশ্ন হচ্ছে ফেস ক্যাপচার করার পর প্রসিড টু টিএইচআর করতে হবে? এখানে উত্তরটা হচ্ছে ফেস ক্যাপচার করার পর যদি সাকসেসফুল দেখায় তাহলে বুঝবেন ওই বেনিফিশিয়ারি এফআরএস কমপ্লিট। যদি সাকসেসফুল না দেখায় এবং প্রসিড টু টিএইচআর অপশান আসে তাহলে চার পাঁচবার ফটো সাবমিট করতে হবে। তারপর যদি সাকসেসফুল দেখিয়ে দেয় তাহলে ওকে আর যদি না দেখায় তাহলে চব্বিশ ঘন্টা পর ওয়েট করুন। চব্বিশ ঘন্টা ওয়েট করার পর যদি ফেস ক্যাপচার সঠিক হয়ে থাকে তাহলে নেক্সট দিন ওই বেনিফিশিয়ারির প্রোফাইলে এফআরএস কমপ্লিট দেখিয়ে দেবে, আর প্রসিড অপশান আসবে না। তো এই কোয়েশ্চেনের অ্যান্সারগুলোই আমি দেওয়ার জন্য আজকের ভিডিওটা করলাম। আশা করি যারা অঙ্গনওয়াড়ির কাজ করেন, অঙ্গনওয়াড়ি দিদিদের অনেক হেল্পফুল হবে এই ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যদি এটা ইউজফুল মনে হয় নিজের আরও যে অঙ্গনওয়াড়ি দিদি আছে তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারেন। আশা করি আপনাদের মনে যা যা প্রশ্ন ছিল তা আমি ক্লিয়ার করতে পারলাম। আমি icds supervisor সায়ন্তিকা। পরবর্তী ভিডিওতে আমি আবার অঙ্গনওয়াড়ি দিদিদের জন্য হেল্পফুল ভিডিও নিয়ে আসব। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে FRS EKYC করুন, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।